আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি non cadre সহ অন্যান্য চাকরি পরীক্ষায় আসা বাংলা সাহিত্যের প্রিভিয়াস কোশ্চেন সমাধান ক্লাসে। প্রথমে আমরা যেই পরীক্ষার প্রশ্ন সমাধান করব সেটা হলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী পরিচালক 2025-এর প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছনাটি কার? এটি ঈশ্বরী পাটনির। আর এটি এই উক্তিটা যার রচনার ভিতরে এসেছে সেটা হচ্ছে ভারতচন্দ্র রায়গুণকরের লেখা। তারপরটা আছে ওই ছেলে ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে। এখানে দামাল ছেলে বলতে কামাল পাশাকে বোঝানো হয়েছে। আনোয়ারা উপন্যাসের রচয়িতা নজিবুর রহমান। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস পদ্মরাগ। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তিনি এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি বাংলা জ্যোতিচিহ্নের প্রবর্তক। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ ঘটান। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর জুনিয়র শিক্ষক পরীক্ষা 2025-এর প্রশ্ন। বাংলায় টিএস এলিয়টের কবিতার প্রথম অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় টিএস এলিয়টের কবিতার প্রথম অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। আত্মঘাতী বাঙালি এর কার রচনা? এটা হচ্ছে নীরদচন্দ্র চৌধুরীর রচনা। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? প্রভাবতী সম্ভাষণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। দোভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষা শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। রবীন্দ্রনাথ ঠাকুরের যে গ্রন্থটি নাটক, এখানে এই যে চিত্রাঙ্গদা এটা নাটক, অপশনে বাকিগুলো নাটক ছিল না। আচ্ছা, পদাবলীর প্রথম কবি বিদ্যাপতি। পদাবলীর প্রথম কবিকে বিদ্যাপতি। তিনি মৈথিলি ভাষায় পদাবলী রচনা করতেন। মৈথিলি ভাষা হচ্ছে এক ধরনের কৃত্রিম কবি ভাষা, বাংলা ও ব্রজবুলি ভাষার মিশ্রণ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের প্রথম পদের রচয়িতা লুইপা। চর্যাপদের প্রথম পদের রচয়িতা লুইপা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত। আমার সোনার বাংলা কবিতাটিতে সর্বমোট চরণ আছে 25টি, যার মধ্য থেকে প্রথম 10টি চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে নেওয়া হয়েছে এবং এখানে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয় এখান থেকে প্রথম চার লাইন। অযান্ত্রিক এর রচয়িতাকে? অযান্ত্রিক এর রচয়িতা সুবোধ ঘোষ। অযান্ত্রিক এর রচয়িতা সুবোধ ঘোষ। সমকাল পত্রিকার সম্পাদক সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক সিকান্দার আবু জাফর। সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। রাজশেখর বসুর ছদ্মনাম কি? পরশুরাম। পুঁথি সাহিত্যের লেখক সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের লেখককে সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের লেখক সৈয়দ হামজা।
যেটি রাজনৈতিক উপন্যাস। এখানে জাগরি রাজনৈতিক উপন্যাস। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন ছড়া। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস গোরা। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস হলো গোরা। যে গ্রন্থটি মালাধর বসু অনুদৃত ভাগবত। ভাগবত অনুদৃত করেছেন মালাধর বসু, অনুবাদ করেছেন মালাধর বসু। আচ্ছা, বিদ্যাপতি যে ভাষায় পদ রচনা করতেন? বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় পদ রচনা করতেন। আতসী মামি যে ধরনের রচনা? আতসী মামি একটি ছোট গল্প। কপালকুণ্ডলা উপন্যাসের নায়ক এর নাম হচ্ছে নবকুমার। বাহরাম খান এর উপাধি ছিল দৌলত উজির। দৌলত উজির বাহরাম খান। কবি আলাওলের পদ্মাবতী যে গ্রন্থ থেকে অনুদৃত সেটা হচ্ছে পাদুমাবত অবলম্বনে রচিত মালিক মোহাম্মদ জায়সির। কথোপকথন এর রচয়িতা উইলিয়াম কেরি। কথোপকথন এর রচয়িতা উইলিয়াম কেরি। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা পান্না কায়সার। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা পান্না কায়সার। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা পান্না কায়সার। একাত্তরের গীত গল্পটির রচয়িতা শাহরিয়ার কবির। একাত্তরের গীত গল্পটির রচয়িতা শাহরিয়ার কবির। ব্যালাড, ব্যালাড শব্দের অর্থ হচ্ছে গীতিকা। ব্যালাড শব্দের অর্থ গীতিকা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের রচনা। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র ছিঁড়ে খাবো পঙ্ক্তির রচয়িতা রফিক আজাদ। অমর কথাশিল্পী নামে পরিচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অমর কথাশিল্পী নামে পরিচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতাকে? পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ওরা ওরে নবীন, ওরে কাঁচা, ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা পঙ্ক্তিটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যুক্ষুধা। কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস রয়েছে, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং হচ্ছে কুহেলিকা। সুফিয়া কামালের কবিতা তাহারই পরে মনে। পরবর্তী প্রশ্ন, পাখির নীড়ের মতো চোখ বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য ও অনিন্দ্য সুন্দর উপমার স্রষ্টা জীবনানন্দ দাশ। শামসুর রহমানের আত্মজীবনী কালোর ধুলোয় লেখা, কালের ধুলোয় লেখা। শামসুর রহমানের আত্মজীবনী হচ্ছে কালের ধুলোয় লেখা। শামসুর রহমানের আত্মজীবনী কালের ধুলোয় লেখা। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌল বিষয় বা মৌলিক বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ, অর্থাৎ মুক্তিযুদ্ধ অবলম্বনে লেখা পায়ের আওয়াজ পাওয়া যায়। চর্যাপদের ভাষাকে যে বাংলা ভাষা বাংলায় প্রতিপন্ন করেছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ODBL গ্রন্থের মাধ্যমে প্রমাণিত হয়। আচ্ছা যাই, ODBL গ্রন্থ রচনা করছেন তিনি। ODBL, origin and development of Bengali language গ্রন্থের রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি লুইপা।
কাজী নজরুলের প্রথম নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটার রচয়িতা কামিনী রায়। সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই, বলেছে চণ্ডীদাস। স্টপ জেনোসাইড, যার লেখা জহির রায়হানের লেখা। বেগম রোকেয়ার জন্মস্থান রংপুর জেলায়। বেগম রোকেয়ার জন্মস্থান রংপুর জেলায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস জাহান্নাম হইতে বিদায়। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় ব্যথার দান। ব্যথার দান কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়। শরৎচন্দ্রকে যে প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করে সংস্কৃত কলেজ। যেটি জসীমউদ্দীনের নাটক বেদের মেয়ে জসীমউদ্দীনের নাটক। যে নাটকটি সেলিম আল দীনের মুনতাসির ফ্যান্টাসি সেলিম আল দীনের নাটক। বনফুল যে লেখকের ছদ্মনাম বনফুল বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। যেটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়, ব্যথার দান কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়। বাংলা সাহিত্যের উদাসীন পথিক বলতে উদাসীন পথিকের মনের কথা মীর মোশাররফ হোসেনের রচনা, তাই বাংলা সাহিত্যের উদাসীন পথিক মীর মোশাররফ হোসেন। পায়ের আওয়াজ পাওয়া যায় যে ধরনের রচনা, এটা একটা কাব্যনাট্য। পায়ের আওয়াজ পাওয়া যায় একটা কাব্যনাট্য, এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক। রোকেয়া সাখাওয়াত হোসেনের গ্রন্থ অবরোধবাসিনী। বিদ্যাপতি যে ভাষায় পদাবলী রচনা করতেন, বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় পদাবলী রচনা করতেন। গাজী মিয়া যার ছদ্মনাম মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম গাজী মিয়া। সওগাত পত্রিকার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন। মুসলমানের গল্প এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্য বিশারদ আব্দুল করিম। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকার আপেল মাহমুদ। আমরা হিন্দু মুসলমান যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, উক্তিটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। সাত সাগরের মাঝি এর রচয়িতা ফররুখ আহমেদ। অন্তরে যাদের এত গোলামির ভাব, বাইরে গোলামি থেকে রেহাই পাবে কি করে, এটি কাজী নজরুল ইসলামের রচনা। কবি গোলাম মোস্তফার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রক্তরাগ। কবি গোলাম মোস্তফার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রক্তরাগ। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে বঙ্গোক্তিটির রচয়িতা ভারতচন্দ্র রায়গুণকর। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যগ্রন্থের মৌলিক বিষয় মুক্তিযুদ্ধ। নেমেসিস যে জাতীয় রচনা, নেমেসিস একটি নাটক, এটি নুরুল মোমেনের রচনা। তাহলে নেমেসিস যে জাতীয় রচনা, নেমেসিস হচ্ছে নাটক। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। জেলে জীবনকেন্দ্রিক উপন্যাস গঙ্গা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। রাজনৈতিক উপন্যাস নয়, চাঁদের অমাবস্যা কোনো রাজনৈতিক উপন্যাস নয়। নাটক হলো দৃশ্যকাব্য, নাটককে বলা হয় দৃশ্যকাব্য। মরুভাস্কর রচনা করেন কাজী নজরুল ইসলাম। মরুভাস্কর কার রচনা? কাজী নজরুল ইসলামের রচনা। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে জাহান্নাম হইতে বিদায়। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের যে কাব্যের অন্তর্গত, দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত।
বাংলা সাহিত্যের আদিকবি লুইপা। বাংলা সাহিত্যের আদিকবি লুইপা। গীতগোবিন্দ যে ভাষায় রচিত? ব্রজবুলি ভাষায় রচিত। গীতগোবিন্দ যে ভাষায় রচিত? এটি ব্রজবুলি ভাষায় রচিত। বাংলা সাহিত্যের মধ্যযুগের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র রায়গুণকর। বাংলা গদ্যের সূচনা হয় 19 শতকে। বাংলা গদ্যের সূচনা হয় কোন শতকে? বাংলা গদ্যের সূচনা হয় 19 শতকে। চিলেকোঠা সেপাই উপন্যাসের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথের শেষের কবিতা একটি উপন্যাস। রবীন্দ্রনাথের শেষের কবিতা একটি উপন্যাস। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন বুদ্ধদেব বসু। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন বুদ্ধদেব বসু। বনফুল যার ছদ্মনাম? বনফুল বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। আমি বিজয় দেখেছি এর লেখক হচ্ছে এম আর আক্তার মুকুল। আমি বিজয় দেখেছি এম আর আক্তার মুকুলের রচনা। যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, আব্দুল হাকিমের রচনা। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, যার লেখা কাজী নজরুল ইসলামের লেখা। এতক্ষণ অরিন্দম কহিলা বিষাদে, এখানে অরিন্দম বলতে মেঘনাদকে বোঝানো হয়েছে। অন্য ঘরে অন্নস্বর কাব্যগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। বাংলা ছোট গল্পের প্রতিকৃতি রবীন্দ্রনাথ ঠাকুর। আহসান হাবিবের কাব্যগ্রন্থ শেষ রাত্রি। ফুল্লরার বারোমাস্যা যে মঙ্গল কাব্যের অন্তর্গত? চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। ফুল্লরার বারোমাস্যা যে মঙ্গল কাব্যের অন্তর্গত? এটি চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। বাল্মীকি শব্দের অর্থ উইপোকার ঢিবি। মুক্তিযুদ্ধভিত্তিক ছায়াছবি ওরা 11 জন এর পরিচালক চাষী নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধভিত্তিক ছায়াছবি ওরা 11 জন এর পরিচালক চাষী নজরুল ইসলাম। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার মাজহারুল আনোয়ার। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার গাজী মাজহারুল আনোয়ার। যে দুটি রচনা একই শ্রেণীর, গীতাঞ্জলি এবং অগ্নিবীণা দুটি একই শ্রেণীর রচনা, অর্থাৎ দুটি একই শ্রেণীর রচনা। আচ্ছা, তারপর উদাসীন পথিকের মনের কথা যে জাতীয় রচনা? উদাসীন পথিকের মনের কথা এটা একটা উপন্যাস। উদাসীন পথিকের মনের কথা উপন্যাস, এটা মীর মোশাররফ হোসেনের রচনা। আচ্ছা, তারপর আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, চরণ দুটির রচয়িতা কুসুম কুমারী দাশ, ইনি জীবনানন্দ দাশের মা। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রকাশিত হয় জুন 2012। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রহমান। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি ধানক্ষেত কাব্যগ্রন্থের অন্তর্গত। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ ধানক্ষেত কাব্যগ্রন্থের অন্তর্গত। বিন্দু বিসর্গ যে শ্রেণীর গ্রন্থ? বিন্দু বিসর্গ আত্মজীবনীমূলক গ্রন্থ। কবি শামসুর রহমানের সময়কাল, অর্থাৎ শামসুর রহমান 1929 সালে জন্মগ্রহণ করছেন এবং 2006 সালে মৃত্যুবরণ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করে 1913 সালে গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য।
মুক্তিযুদ্ধ ভিত্তিক বই আমার কিছু কথা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে রাষ্ট্রীয়ভাবে পুরস্কার প্রদান করা হয় একুশে পদক। রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবি শাহ মোহাম্মদ সগীর। ফেরারি সূর্য উপন্যাসের রচয়িতা রাবেয়া খাতুন। ফেরারি সূর্য উপন্যাসের রচয়িতা রাবেয়া খাতুন। সর্বাধিক চর্যাপদ রচয়িতা কাহ্নপা। সর্বাধিক চর্যাপদের রচয়িতা কাহ্নপা। কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটি এই কবিতার রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী। আমি কোনো আগন্তুক নেই কবিতাটির কবি আহসান হাবিব। আমি কোনো আগন্তুক নেই কবিতার কবি আহসান হাবিব। শূন্য পুরাণ এর রচয়িতা রামাই পণ্ডিত। তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্ত। কাজী নজরুল ইসলামের দারিদ্র কবিতাটি তার যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত সেটা হচ্ছে সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত। দারিদ্র কবিতাটি সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত। ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যকর্ম। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক হচ্ছে কবর নাটক, এর রচয়িতা মুনীর চৌধুরী। ভাষা আন্দোলন ভিত্তিক ছোট গল্পের মধ্যে রয়েছে একুশের গল্প, এর রচয়িতা জহির রায়হান। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেক ফাল্গুন, রচয়িতা জহির রায়হান। আর্তনাদ শওকত ওসমানের রচনা। নিরন্তর ঘণ্টাধ্বনি, এটি লিখেছেন সেলিনা হোসেন। তাহলে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেক ফাল্গুন, আর্তনাদ, নিরন্তর ঘণ্টাধ্বনি। ফাল্গুন লিখেছেন জহির রায়হান, আর্তনাদ লিখেছেন শওকত ওসমান এবং নিরন্তর ঘণ্টাধ্বনি লিখেছেন সেলিনা হোসেন। ভাষা আন্দোলন ভিত্তিক সম্পাদিত গ্রন্থ ২১শে ফেব্রুয়ারি, এর সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। ২১শে ফেব্রুয়ারি সম্পাদক হাসান হাফিজুর রহমান। কবিতা কাঁদতে আসিনি, ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এর রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী। আর ভাষা আন্দোলন ভিত্তিক আরেকটা কবিতা আছে স্মৃতিস্তম্ভ, এটি আলাউদ্দিন আল আজাদের লেখা। ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র জীবন থেকে নেওয়া, এটার রচয়িতা জীবন থেকে নেওয়া, এটার পরিচালক জহির রায়হান। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক যে আরণ্যে আলো নেই, এর রচয়িতা নীলিমা ইব্রাহিম। পায়ের আওয়াজ পাওয়া যায় মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, এর রচয়িতা সৈয়দ শামসুল হক। বকুলপুরের স্বাধীনতা মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, বকুলপুরের স্বাধীনতা, বর্ণচোর, কি চাহ শঙ্খচিল, এগুলোর রচয়িতা মমতাজউদ্দিন আহমেদ, এগুলো সবগুলোই মুক্তিযুদ্ধ ভিত্তিক। নরকে লাল গোলাপ মুক্তিযুদ্ধ ভিত্তিক, এর রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। প্রতিদিন একদিন সাঈদ আহমেদের রচনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক এটি। ফেরি আসছে রণেশ দাশগুপ্ত এর রচনা। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসের মধ্যে রয়েছে রাইফেল রুটি আওরাত আনোয়ার পাশার লেখা, নিষিদ্ধ লোবান নীলদংশন সৈয়দ শামসুল হকের রচনা, জাহান্নাম হইতে বিদায় দুই সৈনিক নেকড়ে অরণ্যক জলাঙ্গীর শওকত ওসমানের রচনা, যাত্রা শওকত আলীর রচনা, যাত্রা মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস শওকত আলীর রচনা, আগুনের পরশমণি জ্যোৎস্না ও জননীর গল্প অনিল বাগচির একদিন, শ্যামল ছায়া, এগুলো হুমায়ুন আহমেদের রচনা, হাঙর নদী গ্রেনেড হাঙর নদী গ্রেনেড, যুদ্ধ, এগুলো সেলিনা হোসেনের রচনা। ফেরারি সূর্য রাবেয়া খাতুনের রচনা। এ গোল্ডেন এজ তাহমিনা আনমের রচনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক সবগুলা। অদ্ভুত আধারেক শামসুর রহমানের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। কাবিলের বোন উপমহাদেশ, এগুলো আল মাহমুদের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। কাবিলের বোন উপমহাদেশ আল মাহমুদের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। জীবন আমার বোন খেলাঘর মাহমুদুল হকের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। একটি কালো মেয়ের কথা 1971 তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। প্রবন্ধ A search for identity major Abdul জলিলের প্রবন্ধ, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রবন্ধ। The liberation of Bangladesh major general Sukanta Singh এর রচনা বা মেজর জেনারেল সুকান্ত সিং এর প্রবন্ধ গ্রন্থ। তারপর হচ্ছে আমি বীরাঙ্গনা বলছি ডক্টর নীলিমা ইব্রাহিমের প্রবন্ধ, মুক্তিযুদ্ধ ভিত্তিক। ৭১-এর ঢাকা সেলিনা হোসেনের রচনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক বা প্রবন্ধ। কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে বন্দি শিবির থেকে শামসুর রহমানের কাব্যগ্রন্থ, যখন উদ্যত সঙ্গীন হাসান হাফিজুর রহমানের কাব্যগ্রন্থ, আমার প্রতিদিনের শব্দ সৈয়দ আলী আহসানের কাব্যগ্রন্থ। মুক্তিযুদ্ধভিত্তিক কবিতার মধ্যে রয়েছে September on Jessore road Allen গিন্সবার্গের লেখা, স্বাধীনতা তুমি, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমানের রচনা, শামসুর রহমানের কবিতা মুক্তিযুদ্ধভিত্তিক। শহীদ স্মরণে মোহাম্মদ মনিরুজ্জামানের মুক্তিযুদ্ধভিত্তিক কবিতা। মুক্তিযুদ্ধভিত্তিক গল্পের মধ্যে রয়েছে রেইনকোট, জাল স্বপ্ন স্বপ্নের জাল আখতারুজ্জামান ইলিয়াসের গল্প। বেওয়ারিশ লাশ, কালো মাফলার, এগুলো মাহমুদুল হকের মুক্তিযুদ্ধভিত্তিক গল্প। ঘর গেরস্তি নামহীন গোত্রহীন হাসান আজিজুল হকের মুক্তিযুদ্ধভিত্তিক গল্প। কালী মন্দির দফাদর আবু জাফর শামসুদ্দিনের মুক্তিযুদ্ধভিত্তিক গল্প। সময়ের প্রয়োজনে ম্যাসাকার জহির রায়হানের মুক্তিযুদ্ধভিত্তিক গল্প। স্মৃতিকথার মধ্যে রয়েছে আমি বিজয় দেখেছি এম আর আক্তার মুকুলের স্মৃতিকথা, আমি বিজয় দেখেছি এম আর আক্তার মুকুলের স্মৃতিকথা মুক্তিযুদ্ধভিত্তিক। ৭১-এর দিনগুলি জাহানারা ইমামের মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা। ৭১-এর ডায়েরি সুফিয়া কামালের মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা। স্মৃতি ৭১ রশিদ হায়দারের মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা। ৭১-এর চিঠি মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। ফেরারি ডায়েরি আলাউদ্দিন আল আজাদের রচনা। ডেডলাইন বাংলাদেশ 1971 সিডনি শানবার্গের রচনা। মুক্তিযুদ্ধভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ চলচ্চিত্র আছে। স্টপ জেনোসাইড এর পরিচালক জহির রায়হান, ওরা ১১ জন এর পরিচালক চাষী নজরুল ইসলাম, আবার তোরা মানুষ হ খান আতাউর রহমানের পরিচালনা করেছেন, হাঙর নদী গ্রেনেড চাষী নজরুল ইসলাম পরিচালনা করেছেন, অরুণোদয়ের অগ্নিসাক্ষী সুভাষ দত্ত পরিচালনা করেছেন। ধন্যবাদ সকলকে।